ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি মরে আমায় তোমরা ভুইলা যায় না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফালিয়া আজি একা যাইতেছি। কথা বলেন ঠিক কিনা? টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। হায়রে এত নিষ্ঠুর হবে মানুষ, হায়রে এত নিষ্ঠুর হবে মানুষ জানা ছিল না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের তরে বিদায় করে দিবে তাহারা। বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের তরে বিদায় করে দিবে তাহারা। হায়রে শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না। হায়রে শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মাদিনা। হায়রে তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মাদিনা। হায়রে ওই নবীজির দেখা পেতে, ওই নবীজির দেখা পেতে চলো মাদিনা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। এর মদিনার মায়ার নবীর আশেকের দল।